পিছেরটা আরো উপরে উঠাই দিবে।
তো মুক্তি পাবে 12 ডিসেম্বর 2025। খালি মাথা দেখায় আপনি, সবাই দেখাইছি। আসসালামু আলাইকুম।
এত লোক সিনেমা দেখতে গেলে তো সিনেমা হিট হয়ে যাবে।
শরীর ভালো আছে আপনার?
এটা আপনার শুরু করছিল কবে? করোনার আগে।
19 সালে তো, 19 সালে তো
25।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ভাই ভাই
কেমন আছেন ভাইয়া?
আছে ভালো।
Welcome আমাদের নন্দিনীকে।
সবাইকে সালাম, শুভেচ্ছা। সবাই আসলে বোঝা যাচ্ছে সেই 6টা থেকে বসে আছে। আসলে আমাদেরই আসলে হয় যেটা ঢাকা শহরে একটু লেট ম্যান আমরা সবাই। এনিওয়ে, যা বলার তো পরিচালক বলেই দিলেন। আর বাবু ভাই এখানে আসলে বেশি কিছু বলার নাই।
আমি একটা কথা বলতে চাই ছোট্ট করে, যে রাসেল ভাইয়ের এটা প্রথম ছবি। আমি অডিওতে অনেক গানের সুর করেছি, অনেক গান গেয়েছি, কিন্তু ফিল্মে এটা আমার জন্য প্রথম। আমি প্রথমবারের মতো ফিল্মের জন্য ফিল্মের গানে সুর করেছি। এই গানে, এই মুভিতে আমার তিনটা গান সুর করা আছে। সেটা সালমা গেয়েছে একটা, স্বরলিপি গেয়েছে, আমি নিজেও গেয়েছি, এবং এক গানের দুইটা ভার্সন, এবং দোলা নামে একজন নতুন সিঙ্গার, সেও ভালো গায়। এবং এছাড়া এই মুভির আরো যে গানগুলো আছে প্রত্যেকটা গানই সুন্দর। এবং সবচেয়ে বড় বিষয় আমি thanks জানাতে চাই রাসেল ভাইকে, আমার আরেকজন প্রিয় মানুষ জাহিদ আকবর ভাই, সব ওনারা আমার উপর আস্থা রেখেছেন যে আমি চেষ্টা করলে হয়তো ভালো কিছু হবে, এবং আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি, যেহেতু আমার প্রথম কাজ।
event media YouTube channel, আমি চলচ্চিত্রে কাজ করি।
এবং Rasel ভাইও অনেক সময় বলেছেন যে শুভ ভাই এই সুরটা এরকম না ওরকম করলে ভালো হয়। আমিও আমার একদম সর্বোচ্চটা দিয়ে আছে, মানুষের ভালো লাগার মতো জিনিস আছে এর মধ্যে। আপনাদের সহযোগিতা খুবই জরুরি। এবারে আমি আর কথা না বাড়াই, গানের মানুষ এক লাইন গাই। এটা আমার সুর করেছিলাম আমি, দুর্দার লেখা, দুইটা ভার্সন ছিল, সালমা গিয়েছিল একটা, আমি গিয়েছিলাম, একই ভার্সন। ওরে ও পরাণ পাখি, বুকের ভেতর ইচ্ছে করে লুকিয়ে তোরে রাখি, ওরে ও পরাণ পাখি, বুকের ভেতর ইচ্ছে করে লুকিয়ে তোরে রাখি। Thank you. আসলে বাবুর সামনে গান করাটা দুঃসাহস, এবং বাবু এই দুর্দান্ত গান করেন। Thank you so much, সবাই ভালো থাকবেন। Thank you. আচ্ছা, আজম ভাইয়ের কাছে আমি মাইক্রোফোনটা দিতে চাই। আসলে অনেক সময়।
শুভ সন্ধ্যা। আমরা বোধহয় অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা নন্দিনীর মেঘ the press অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে। নন্দিনী আমাদের সবারই কিন্তু একটা স্বপ্ন ছিল, আমরা যারা এখানে বসে আছি। এটা রাসেল ভাইয়ের প্রথম ছবি, মৌয়ের প্রথম ছবি এবং নয়নতারা লিমিটেডের প্রথম ছবি। এই ছবিতে এবং হ্যাঁ, কাজী শুভর প্রথম গাওয়া গান এই ছবিতে আছে। এই ছবির গানগুলো আসলেই দুর্দান্ত, আপনাদের সবার ভালো লাগবে। আর ব্যক্তিগতভাবে আমি এই ছবিটার মুক্তির জন্য অসংখ্যবার আমি রাসেল ভাইয়ের সাথে কথা বলেছি, পরিতোষ পরাগ দাদার সাথে কথা হয়েছে, মৌয়ের সাথে কথা হয়েছে। আমরা সবাই চাচ্ছিলাম ছবিটা মুক্তি পাক, এখন মুক্তি পাচ্ছে। আমরা অনুরোধ করব আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে ছবিটা দেখবেন এবং ছবিটাকে প্রমোট করবেন, বাংলাদেশের চলচ্চিত্রকে প্রমোট করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, রাসেল ভাই কথা বলতে চান। এনিওয়ে, রাসেল ভাইয়ের একটা মানে আস্কিং ছিল যে আপনাদের মধ্যে যদি কেউ কোনো প্রশ্ন করতে চান সেটা চাইলে করতে পারবে এই ছবি নিয়ে। রাসেল ভাই এটা জানতে চেয়েছেন, কেউ যদি কোনো প্রশ্ন করতে চান।
যতটুকু বুঝি, কিন্তু আপনি নন্দিনী নামটার ভিতরে রোমান্টিকতা নিয়ে চলে এসেছেন, একটা মিষ্টি প্রেমের গল্প। কেন সরে এসেছেন এটাই জানতে।
ভালো প্রশ্ন। না, ভালো প্রশ্ন।
হ্যাঁ, আমি লাতিফ হলেও আমি অনেক রোমান্টিক। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে নরকনন্দিনী উপন্যাসটা আমার পড়ার পরে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে একটা ফিল্ম বানানো দরকার। তো নরকটা ফেলেই দিলাম, নন্দিনীকে নিয়েই কি করা যায় এটাই আর কি আমার। হ্যাঁ,
এতে কি লেখকের কোনো আপত্তি ছিল?
না, লেখকের কোনো আপত্তি নেই। যখন লেখককে আমি বলেছি যে এটা নন্দিনী নামেই আসবে, লেখক দ্বিতীয়বার কোনো কথা বলে নাই।
কিন্তু লেখক একটু আগেই কথা বলে গেলেন যে আরো অনেকেই এটা চিত্রনাট্য করেছেন, ওনার পছন্দ হয়, আপনারটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমারটা পছন্দ হয়েছে তার।
উনি নরক বাদ দিলেই ওনার পছন্দ যদি হয় তাহলে উপন্যাস থেকে নরক বাদ দেবে।
ভালো প্রশ্ন।
কিছু কথা গানে চলে, আর কিছু কিছু কথা এমনি বলে। গান করতে হলে কিছু সুর লাগবে, আপনাকে 7 সুরে বাঁধতে হবে।
অনেক অনেকক্ষণ বসা।
আপনি যদি 8 সুর, 9 সুর, 9 শব্দ, 8 শব্দ এলোমেলো করে দেন, তাহলে তো আসলে সুন্দর গান হবে। তো যখন আমি তো পরিচালক না, আমি আমার মতো আমার উপন্যাস লিখেছি, আর পরিচালক পরিচালকের মতো আমার উপন্যাসটাকে উনি চিত্রায়ন করছে। তো উনি যখন মনে করছে এটা নন্দিনী হবে, আমি সেখানে না করতে পারি না, কারণ ওনার সুরেরও একটা ব্যাপার আছে। আমার সুরটাই ওখানে টিকানোর কিছু নাই, টিকাইলে এটা কি হয়ে যাইত, কি বলে, শিল্প সত্তা আমার কাছে থাকতো না। আমার মনে হইতো যে আমি খবরদারি করতেছি, এই জন্যই নন্দিনী বলা হয়েছে। আর নরক না নন্দিনী, স্বর্গ না নন্দিনী নরক, এটা আসলে আপনারা ছবি দেখলেই বুঝবেন যে এটা আসলে নরক না স্বর্গ, যার যা প্রকাশ। ধন্যবাদ।
আচ্ছা, রাসেল ভাইয়ের কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
Please please.
Rasel ভাই,
হ্যাঁ, এটা তো আমি প্রথমেই বললাম যে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আসলে দেশে এই সময় আসলে ছবিটা আমাকে রিলিজ দেওয়ার জন্য একটু চ্যালেঞ্জ, কিন্তু ছবিটা রিলিজ দিতে হবে, এটা মানুষের কাছে যায়। আর কতদিন রাখবো, সুস্থভাবে দেখুক। এখন আমার মনে হয় যে আশা করি সবাই দেখে ফেলছে ভালো করে।
মানে কতটুকু আশাবাদী আপনি এই সিনেমা নিয়ে?
আশা তো থাকে অনেক, এখন দেখি মানুষ কিভাবে নেয় আমার ছবিটা।
কই যান?
আসতেছি।
আপনি তো সেটা প্রশ্ন
আপনার লোকে পেঁচাবো না, আপনাকে পেঁচাবো না।
আসেন, বসেন।
চলচ্চিত্র এটি কমার্শিয়াল ভাবে আমাদের চলচ্চিত্রে কতটুকু প্রভাব ফেলবে?
হ্যাঁ, এটা একটা উপন্যাস, বাট আমি কন্টেম্পোরারিতে একটু আধুনিক ছোঁয়া দিয়ে আসলে গল্পটা বলতে চেয়েছি। তো এটা আপনারা আসলে স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা আধুনিক বা একটা উপন্যাসকে কিভাবে ছবিতে রূপান্তর করা যায়, এটাই হচ্ছে আমার চ্যালেঞ্জ ছিল।
ওকে।
জুবাও ভাই, এই যে
বড় বাজেটের ছবি হয়, তো যারা প্রযোজক থাকেন, যারা ইনভেস্টর থাকেন, তারা হয়তো মনে করেন যে টাকাটা তোলা দরকার, যেহেতু এটা একটা মৌসুম আমাদের চলচ্চিত্র, সেই কারণে তো করেন। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকেই চাই, উনিও চান, হ্যাঁ আমরাও চাই যে আমাদের চলচ্চিত্র সারা বছর, কারণ আমাদের আগে যখন চলচ্চিত্র যখন স্বর্ণ সময় ছিল, তখন কি সারা বছর চলচ্চিত্র দেখে না? আমরা কি জামা কাপড় ছেড়ে শুধু ওই ঈদের সময় টিকিট কাটতে যেতাম কি রাসেল সাহেব আলী সিনেমা হলে?
না না না,
রাসেলের আমার বাড়ি একই এলাকায়, এই জন্য বললাম সাহেব আলী সিনেমা। তো আমরা চাই যে সারা বছর ছবি, সবাই চায়।
তাহলে দর্শক কিভাবে দিবে এটা?
আসলে আমরা এই ডেটটা নিয়ে নিয়েছি। আর ওকে যখন বলা হয়েছে তখন হচ্ছে ও আমেরিকায় শুট করতেছে এখন। ও একটা ভিডিও বার্তা আমার জন্য পাঠিয়ে দিবে কালকে। তো ওকে আসলে অনেক মিস, আরেকবার দিব, মানে এটা আমি অনেক মিস করি। মানে এটা আসলে বাবু ভাইয়ের ক্ষেত্রেও, বাবু ভাই রাত করে কাজ করে না, কিন্তু আমার সেটে মনে হয় আমার একদিন রাত হয়েছিল, বাবু ভাই দেখি সামনে আসে আর চলে যায়, আমাকে কিছু বলতে পারে না। শুধু একদিনই রাত হয়েছিল। তারপরে যাওয়ার সময় সে আমার পিঠে হাত দিয়ে বলে দিল, রাসেল তুমি অনেক ভালো কাজ করো, কিন্তু নাইট করো না। তো আমার আর্টিস্ট সবাই এত কোঅপারেটিভ ছিল, আমি কখনোই টের পাইনি যে আসলে কিভাবে ছবিটা আমি শেষ করে ফেলছি। এরা আসলে এত সাপোর্টিভ ছিল। আর আমাদের যেহেতু গান করেছি ইমরান, ম্যাক্সি, কোনাল, স্বরলিপি, গোলা, কাজী শুভ, মানে এরা আসলে সবার এফোর্টটা দিয়ে আসলে কাজ করছে। এটা আসলে গানগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আপনাদের সাপোর্ট দরকার, নতুন পরিচালক হিসেবে আপনারা সাপোর্ট করবেন যাতে আমাদের দর্শক আবার।
রাসেল ভাই, আমার দুটো প্রশ্ন আছে।
দুইটা।
দুটো প্রশ্ন হচ্ছে যে, যেহেতু ইন্দ্রনীল ওপার বাংলার, ওই দেশে মুক্তি দেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা, এবং এই সিনেমাটা আমার কাছে মনে হয় যে ওটিটিতে ভালো একটা ইয়ে পাবে, সাড়া পাবে, এই দিক দিয়ে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, ওই দেশে রিলিজের জন্য আমরা ট্রাই করব। আগে আমরা এই দেশটা আগে দিয়ে নিই, ওই দেশে তো অবশ্যই আমরা ট্রাই করব। আর ওটিটির সঙ্গে কথা হচ্ছে আমাদের, হয়তো খুব শীঘ্রই আমরা যে কারোর সাথে যেতে পারবো।
ভাই, আমরা নন্দিনীর কাছ থেকে কথা শুনতে চাই, নন্দিনীর কাছ থেকে কথা শুনতে চাই।
না না, ওইটা।
এই সিনেমাটা কি আরো 5 বছর আগে আসতো?
বলে দেবেন নন্দী।
নন্দিনী কিছু।
ইয়া মনে হয়।
ঘাটতি পড়বে কিনা?
না, আমার কাছে এমন কিছুই মনে হচ্ছে না। হ্যাঁ, যদি হয়তো বা 5 বছর আগে আসতো ক্যারিয়ারে তখন প্লাস হতো। তো এখন আসছে, এখন প্লাস হবে। সবকিছু আমরা সুন্দর করে দেখি। তখন হলে কি হতো অ্যাকচুয়ালি সেটা বলতে পারছি না।
5 বছর আগে বাংলাদেশে হল কিন্তু আরো বেশি ছিল।
তাই।
5 বছর আগে কিন্তু দর্শক আরো কম ছিল।
এখন হল কম হলেও যেমন দেখছি সবাই মুভি দেখতে যাচ্ছে। ইনফ্যাক্ট আমিও 6-7 বছর আগে খুব কম যেতাম হলে, বাট লাস্ট টাইমে অনেকগুলো ছবি আমি পার্সোনালি আমার ফ্যামিলি নিয়ে আমি হলে গিয়েছি, আমি মুভিগুলো দেখেছি আমার আব্বু আম্মু আমার হাজব্যান্ড সহ। তো ভাই একটা সুন্দর কথা বলেছে যে এখন অ্যাটলিস্ট আমরা তো সবাই যাচ্ছি। তো আমি আশা করছি যে আমাদের এটা অনেক ভালো হবে, আমরা নন্দিনী মুভির অনেক ভালো একটা সাড়া পাবো।
বাবু ভাই, সর্বশেষ উদ্দেশ্যে।
হ্যাঁ, অবশ্যই। এটা আমার সৌভাগ্য যে আমাদের দর্শক যারা আমাদের সিনেমা দেখে, নাটক দেখে, আমাদেরকে যারা ভালোবাসে, আমার গানও শোনে, এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্য। তো আমরা অনেক খুশি হই যখন আমরা একটা চলচ্চিত্র করি এবং সেই চলচ্চিত্র যখন আমাদের দর্শকরা হলে গিয়ে ছবি দেখে, এবং এটা আমাদের জন্য খুব আনন্দের। এবং আমরা সবসময় আহ্বান করি দর্শকদের যে আপনাদের কাছে আমার একটাই চাওয়া, একটাই দাবি, আপনারা আমাকে ভালোবাসেন, সেই ভালোবাসার জোরে বলি যে আপনারা আমাদের চলচ্চিত্র প্রেক্ষাগৃহে বসে আপনারা দেখবেন, আপনার পরিবার পরিজন সহ দেখবেন, এবং ভালো লাগলে আপনার আর বন্ধু বান্ধব সবাইকে বলবেন যে একটা ভালো চলচ্চিত্র, আসো আমরা সবাই দল বেঁধে। ধন্যবাদ।
Thank you. হ্যাঁ, ট্রেলার দেখবে, দেখাবেন। Very good.
একটা নাম দিয়েছি, আমার প্রিয় ফুলের নামে নাম বকুল।
এই বিষয়ে সব হাড়ির খবর তুমি আমাকে এনে দেবে।
আপনাকে একটা নাম দিয়েছি, আমার প্রিয় ফুলের নামে নাম বকুল।
আমাদের আবার জীবন, যার যেভাবে ইচ্ছে সেভাবেই ব্যবহার করছে। কেন তোমার জীবনটা তুমি নষ্ট করতে চাইছো?
শুধু একবার নন্দিনীর সাথে দেখা করতে চাই। নন্দিনীর সাথে আপনার দেখা হবে না, আপনি জানেন না।
চাইতে দাও তুমি।
আমগো দুজনের ঘর হইব, ওই ঘরটা আমরা আমগো মতো করে সাজাবো।
ওই ফকিন্নির পোলার কাছে যাবি? যা।
আমি যারে ভালোবাসি আমি তার কাছে যাইতেছি।
ভয় নাই, আমি তোমার কোনো ক্ষতি করবো না।
আমার ক্ষতি করার আর কিছু নাই।
বুকের ভেতর ইচ্ছে করে লুকিয়ে তোরে রাখি।
কোনটা দিবে, কোনটা?
গভীরে হারাই।
কত রঙের গল্পরা বুকে আছে লেখা, ছুঁয়ে ছুঁয়ে অল্প হয়ে যাক দেখা।
মনে তোকে মন লিখে ব্যাকরণ।
মন ভেসে যায়।
কি মায়া অনুরাগ আমার হয়েছ কখন?
প্রথম রঙের গল্পরা বুকে আছে লেখা, ছুঁয়ে ছুঁয়ে অল্প হয়ে যাক দেখা।
মনে।